নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। মাত্র ঘরে থাকা তিনটে চিংড়ি দিয়ে পুরো পরিবারকে আজকে খাওয়ালাম এবং পুরো পরিবার প্রশংসায় পঞ্চমুখ। যদি আপনারাও জানতে চান রেসিপিটা কি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি এখানে 4টে কাঁকরোল নিয়েছি আর নিয়ে নিয়েছি 3টে চিংড়ি মাছ। আশা করি দেখে বুঝতেই পারছেন চিংড়ি মাছটা একটু বড়। এটা আপনারা যদি ঘরে কুচো চিংড়ি থাকে সেটা দিয়েও করতে পারেন। এবারে কাঁকরোলগুলো আমি একটু ছোট করে কুচিয়ে নিচ্ছি। অনেক সময় ভাজার ক্ষেত্রে আমরা কাঁকরোল যেভাবে কাটি ঠিক সেইভাবেই কাঁকরোলগুলোকে খুব ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোই কেটে নেব। সমস্ত কাঁকরোল কাটা হয়ে গেছে। এবার নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এতে ফোড়ন হিসেবে দিচ্ছি কালো জিরে। সাথে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। রসুন এবং কালো জিরে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিতে হবে। কয়েক সেকেন্ড ফ্রাই করার পর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা একটা টমেটো আর পেঁয়াজ। সমস্ত উপকরণগুলো গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ফ্রাই করব। পেঁয়াজ, টমেটো, রসুন যাতে খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় তার জন্য কিছুক্ষণ চাপা ঢাকা দেব। কিছুক্ষণ পর ঢাকা খুললেই দেখতে পারবেন খুব ভালো ফ্রাই হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোলগুলো।
এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে নুন এবং হলুদ গুঁড়ো। এবারে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, ওই ধরুন 50% মতো। যাতে কাঁকরোলগুলো ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা সরিয়ে দেখে নিই কাঁকরোলগুলো কতটা সেদ্ধ হয়েছে। কাঁকরোলটা কিন্তু আমাদের পরিমাণ অনুযায়ী সেদ্ধ হয়ে গেছে। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। চিনি দিয়ে 1 থেকে 1.5 মিনিট আবারও ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। এবারে একটা থালায় ভালো করে ঠান্ডা করে পেস্ট করে নেব। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমার এই ছোট্ট পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সকলের আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তেলটা ভালো করে গরম হয়ে এসেছে। এবারে পেস্ট করে রাখা কাঁকরোল এবং চিংড়ি সমস্তটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে পেস্টটা অবশ্যই দেবেন, নয়তো কিন্তু দেখবেন চারিদিকে ছিটে আসছে। পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে দেখবেন লেগে যেতে পারে। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন এইভাবে শুকিয়ে আসছে। তবে এখনও কিন্তু আমাদের এই কাঁকরোল চিংড়ির ভর্তা তৈরি হয়নি, তার জন্য আরও বেশ কিছুক্ষণ আমাদের এইভাবে শুকিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। আর যদি ভিডিওটি খুব ভালো লাগে তাহলে হাইপও করতে পারেন।
তাহলে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়ার পর এইভাবে অনেকটা শুকিয়ে এসেছে। আমাদের আজকের কাঁকরোল চিংড়ির ভর্তা কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজ উপায়ে আপনি মাত্র 3টি চিংড়ি মাছ দিয়ে ঘরের সকলকে এক থালা ভাত খাইয়ে দিতে পারবেন। আমি এখানে আপনাদের পরিবেশন করিয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা দুর্দান্ত তৈরি হয়েছে। এবার ওপর থেকে খুব সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কখনো কাঁকরোলা চিংড়ির এই ধরনের ভর্তা খেয়েছেন কি না সেটাও জানাতে পারেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।